ক্ষমা চাওয়া নাকি শুধুই দুঃখ প্রকাশ? ভারত পাকিস্তান ম্যাচের বিতর্কিত আম্পায়ার নিয়ে আইসিসির ফাঁস হওয়া মেইলে বেরিয়ে এলো আসল সত্য। ভারত পাকিস্তান ম্যাচে এবার সেই পাইক্রফটই ম্যাচ আম্পায়ার। এশিয়ার কাপে হাত না মেলানো বিতর্কের কেন্দ্রে থাকা অ্যান্ডি পাইক্রফটকেই আবারও ভারত পাকিস্তান ম্যাচের ম্যাচ আম্পায়ারের দায়িত্ব দিয়েছে আইসিসি। ক্রিকেটের নিয়ন্ত্রক সংস্থা জানিয়েছে, আগামীকাল দুবাইয়ে এশিয়া কাপ সুপার ফোর পর্বের ভারত পাকিস্তান ম্যাচে পাইক্রফটই দায়িত্ব পালন করবেন। এর আগে গত 14 সেপ্টেম্বর ভারত পাকিস্তান গ্রুপ পর্বের ম্যাচে রেফারি ছিলেন পাইক্রফট। সেদিন জিম্বাবুয়ের এই ম্যাচ আম্পায়ার পাকিস্তান অধিনায়ক সালমান আগাকে ভারত অধিনায়ক সূর্যকুমার যাদবের সঙ্গে হাত না মেলাতে বলার মাধ্যমে ক্রিকেটের নিয়ম ও চেতনার লঙ্ঘন ঘটিয়েছেন। এমন অভিযোগে তাকে এশিয়া কাপ থেকে তাৎক্ষণিক অপসারণের দাবি জানিয়েছিল পাকিস্তান ক্রিকেট বোর্ড। সাধারণত যে কোনো টুর্নামেন্টে প্রথমে গ্রুপ পর্বের ম্যাচের অফিসিয়ালদের দায়িত্ব বন্টন করা হয়। পরের পর্বের ম্যাচ আম্পায়ার দেওয়া হয় টুর্নামেন্টে টিকে থাকা দল, ম্যাচের প্রতিপক্ষ ও সংশ্লিষ্ট অফিসিয়ালের পারফরমেন্স বিবেচনায় নিয়ে। গ্রুপ পর্বে ভারত পাকিস্তান ছাড়াও পাকিস্তান আরব আমিরাত ম্যাচের দায়িত্বে ছিলেন পাইক্রফট। 17 সেপ্টেম্বর পাকিস্তান আমিরাত ম্যাচ থেকে পাইক্রফটকে সরাতে আইসিসির সঙ্গে একাধিক মেইল চালাচালি করে পিসিবি। আইসিসি তাতে সাড়া না দিলেও পাকিস্তানের অনড় অবস্থানের জেরে পাকিস্তান আরব আমিরাত ম্যাচ শুরু হয়েছিল এক ঘণ্টা দেরিতে। তার আগে পাকিস্তান দলের অধিনায়ক, ম্যানেজার ও কোচের সঙ্গে কথা বলেন পাইক্রফট। পিসিবি সেই ভিডিও প্রকাশ করে দাবি করে পাইক্রফট ক্ষমা চেয়েছেন। যদিও পিসিবিকে পাঠানো আইসিসি মেইলের সূত্রে ভারতীয় গণমাধ্যমগুলোর দাবি, পাইক্রফট ক্ষমা চাননি। হাত না মেলানোকে কেন্দ্র করে ভুল বোঝাবুঝি হওয়ায় দুঃখ প্রকাশ করেছেন পাইক্রফট। সবার আগে সকল খবরের আপডেট পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজ, টিকটক ফলো করে রাখুন।